মাঝামাঝি সময়ে উত্থান হওয়ার পরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে তারা হত্যা করেছে। যত মসজিদ নির্মাণ করা হয়েছিল তৎকালীন সময়ে সব মসজিদগুলোকে ভেঙে গুড়িয়ে দিয়ে গুদামঘর তৈরি করা হয়েছে, অথবা বার, ড্যান্স ক্লাব এগুলোতে রূপদান করা হয়েছিল। মানুষের অধিকারের কথাগুলো তারা বললে তাদেরকে নির্বিচারে হত্যা করা হতো। রাষ্ট্রযন্ত্র এমন হত্যাযজ্ঞে মেতে উঠেছিল। ইন্দোনেশিয়ায় গণহত্যা হয়েছিল। বিংশ শতাব্দীর হিসেব করলে দেখা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেও এই ভূখণ্ডে, এই পৃথিবীতে অন্তত তেরোটি বড় বড় দুর্ঘটনা ঘটেছিল, যার মধ্য দিয়ে কয়েক কোটি মানুষ পৃথিবী থেকে বিদায় নিতে বাধ্য হয়েছিল। এরপরে তো জাতিসংঘ খুব তোড়জোড় করে একটা ফরমেশন গঠন করলো, কিন্তু তার মধ্যে কিছু ভেটো দেওয়ার ক্ষমতা সম্পন্ন রাঘব বোয়ালকে রেখে পশ্চিমাদের পকেটের একটা সঙ্গে পরিণত করলো, যেখানে মানবাধিকার বলতে বোঝায় তারা যেটাকে বলবে সেটা হচ্ছে মানবাধিকার, তাদের মতের বাইরে গেলে সেটা আর মানবাধিকার হিসেবে গণ্য হয় না। একবিংশ শতাব্দীতে এসে আমরা দেখতে পাচ্ছি গাজায় যে গণহত্যা চালানো হচ্ছে, সেখানে আমেরিকায় জাতিসংঘ প্রতিষ্ঠার পেছনে তার কলকাঠি সে নাড়লেও গাজায় গণহত্যার ব্যাপারে তার কোনো বক্তব্য নাই। সেখানে সত্তর হাজারের অধিক মানুষকে হত্যা করা হয়েছে, যার অধিকাংশ হচ্ছে দুর্বল শিশু এবং নারীরা। খাদ্যের অভাবে তারা মাটি খেয়ে বেঁচে আছে, তারা ভূখণ্ডে নিউট্রিশনের অভাবে ভুগছে। এমন একটা পরিস্থিতি গাজায় তৈরি করা হয়েছিল। তিউনিশিয়ায় গণহত্যা চালানো হয়েছিল, হার্জেগোভিনায় গণহত্যা চালানো হয়েছিল। পৃথিবীর ইতিহাস তো এমনটি ইতিহাস যেখানে মানবাধিকার লঙ্ঘন একটা নিত্য নৈমিত্তিক ব্যাপারে পরিণত হয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা এখন সোকল্ড সভ্যতার কথা বলে একটা সভ্যতার যুগে পদার্পণ করেছি, কিন্তু ক্ষমতাসীন যারা তাদের হাতেই মানবাধিকার এখন পর্যন্ত বন্দী হয়ে আছে। যার হাতে ক্ষমতা নাই তার মানবাধিকারের কথাও বলতে নাই। যদিও জাতিসংঘ ইউনিভার্সাল ডিক্লারেশন ঘোষণা করেছে, কিন্তু তার ইউনিভার্সালিটি নিয়ে কোশ্চেন আছে। এটা হচ্ছে পারপাসিভ ডিক্লারেশন। এই ডিক্লারেশন শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য হয় যাদের আসলে ক্ষমতা রয়েছে, যাদের ভোকাল রয়েছে, যাদের শক্তিমত্তা আছে, কথা বলতে পারে। আর যারা হচ্ছে নিরীহ, যাদেরকে প্রোটেক্ট করার কেউ নাই, তাদের এই পৃথিবীতে আসলে মানবাধিকার বলতেও কিছু নাই। বাংলাদেশের ইতিহাসটাও এমনটাই আমরা দেখেছি। স্বাধীনতার পরবর্তী দীর্ঘ সময় ধরে গণহত্যাগুলো একটা নিত্য নৈমিত্তিক ব্যাপারে পরিণত করা হয়েছে। এখানে তো সেই গণবাহিনী বা রক্ষী বাহিনী গঠন করা হয়েছিল মুক্তিযুদ্ধের পরেই, স্বাধীনতা যুদ্ধের পরেই। এই রক্ষী বাহিনী গঠন করে হাজার হাজার মানুষকে বিনা বিচারে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা হয়েছে, বিচার বিচারের মধ্য দিয়ে প্রহসন করে হত্যা করা হয়েছে। এই ঘটনাগুলো একেবারে দেশ স্বাধীনতার ইমিডিয়েট পরেরই ঘটনা, যার ফলশ্রুতিতে এখানে উনিশশো চুয়াত্তর সালে একটা দুর্ভিক্ষ সংগঠিত হয়েছিল। এটা ম্যানমেড অনেকটাই। এই দুর্ভিক্ষ স্বাধীন বাংলাদেশে স্বাধীনতার পরে যেভাবে বাংলাদেশকে রিকনস্ট্রাকশন করার দরকার ছিল, সেখান থেকে বের হয়ে গিয়ে লুটপাট করা, শোষণের মানুষকে শোষণের হাতিয়ার হিসেবে ব্যবহার করা, মানুষকে তার মানবিক অধিকার থেকে বঞ্চিত করা, ব্যাংক লুটপাট করা, এরপরে ক্ষমতাসীন যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ ছিল ক্ষমতা বাকশাল কায়েম করে নিজেদের কাছে কুক্ষিগত করে রাখা, এমন একটা অবস্থা পরিস্থিতি সেখানে তৈরি করা হয়েছিল। আপনারা জানেন স্বাধীনতার ইমিডিয়েট এক বছর দুই বছরের ব্যবধানে তৎকালীন সময়ে ডাকসুর পক্ষ থেকে বঙ্গবন্ধুর বঙ্গবন্ধু উপাধিটা থেকে কেড়ে নেওয়া হয়েছিল। বলা হয়েছিল যে ও বঙ্গবন্ধু হইতে পারে না, ও এত বেশি নির্বিচারে হত্যাকাণ্ড চালাইছে। সম্ভবত সে সময় ডাকসুর ভিপি ছিলেন মুজাহিদুল ইসলাম সেলিম, তিনি পল্টনে প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন তার বঙ্গবন্ধু উপাধি আমরা মানি না, ডাকসু থেকে এটা বহিষ্কার করা হলো। এমন পর্যায়ে সে গিয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নির্বাচিত প্রতিনিধিরা তৎকালীন সময়ে তার বিরুদ্ধে এই ঘোষণা দিয়েছিল। তারপরেও সে আরও বেশি মনস্টার হয়ে গিয়েছিল। এরই ধারাবাহিকতা বজায় রেখেছে পরবর্তী ধারাবাহিকভাবে রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় এসেছিল। স্বৈরাচারের উত্থান হয়েছে, স্বৈরাচার ধারাবাহিকভাবে এখানে মানুষদেরকে তার ক্ষমতা কুক্ষিগত করার জন্য হত্যা করেছে। তার একটা ছাত্র সংগঠন প্রতিষ্ঠা করেছিল, সে ছাত্র সংগঠন দিয়ে ত্রাসের রাজত্ব তৈরি করেছিল প্রত্যেকটা ক্যাম্পাসগুলোতে। স্বৈরাচার বিদায় নিয়েছে, মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, ভেবেছিল কিছু একটা আস্থা এখন পাওয়া যাবে, কিন্তু সেটাও চুরি করা হয়েছে। চুরি করে যারা ক্ষমতায় দখল করেছে তাদের সেই নির্বিচারে লুটপাট করা, দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত করা, মানুষের মৌলিক অধিকারগুলো কেড়ে নেওয়া, তাদের জমিগুলো জোর দখল করা, তাদের বেঁচে থাকার অধিকার কেড়ে নেওয়া। যখন কোনো রাজনীতিবিদদের ব্যাপারে বিরুদ্ধে কথা বলে, রাষ্ট্রের ব্যাপারে কথা বলে, রাষ্ট্রের অন্যায় অন্যায় অবিচারের বিরুদ্ধে কেউ কথা বলছে, তাদেরকে আয়নাঘরে নিয়ে যাওয়া হয়েছে, বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে, পুলিশের হেফাজতে নিয়ে হত্যা করা হয়েছে। এগুলো আমাদের চিরা চিরায়ত একটা স্বভাবে পরিণত হয়েছে। ধারাবাহিকতা তো বজায় রেখে সর্বশেষ আওয়ামী ফ্যাসিবাদ দীর্ঘ পনেরো বছরে যে জুলুম নির্যাতনের স্টিম রোলার এই বাংলাদেশে চালিয়েছে, তার পরিণতি হয়েছে এই বাংলাদেশ থেকে তাকে তল্পি তল্পা নিয়ে যাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এমন গণহত্যাগুলো তারা এই ভূখণ্ডে চালিয়েছিল, তাদের কাছে সে বিদায় নিয়ে চলে গেছে। ইসলামী ছাত্র শিবিরের উপরে এই সময়কার পরিচালিত ছাত্র সংগঠন হিসেবে সবচেয়ে বেশি নির্যাতন ইসলামী ছাত্র শিবিরের উপরে চালানো হয়েছে। টোটাল যে গুম ঘটনা, গুমের ঘটনাগুলো ঘটেছে আপনারা দেখেছেন, সেই প্রতিবেদন গুম কমিশন যখন দিয়েছে, টোটাল গুমের ঘটনার একত্রিশ শতাংশ গুমই হয়েছে একক ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের। আমাদের দুইশত পঞ্চান্ন জন ভাইকে এই পনেরো বছরে নেতাকর্মী, নেতা পর্যায়ের দায়িত্বশীলদেরকে আমাদের দুইশো পঞ্চান্ন জনকে সেখানে গুম করা হয়েছে। এবং সমীক্ষায় দেখা গিয়েছে ওইখানে গুমের তালিকা যত ছাত্র কোনো ছাত্র সংগঠন ওইভাবে হাইলাইটস করা হয় নাই, রাজনৈতিক দলগুলোকে প্রকারান্তে মূলত হাইলাইটস করা হয়েছে। সেখানে দেখা গিয়েছে বিএনপি, তার ছাত্র দল, তার যুব দল, শ্রমিক দল, তাঁতি দল, সব দল মিলে হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ গুমের ঘটনা ঘটেছে। আর দ্বিতীয় একক ছাত্র সংগঠন হিসেবে ইসলামী ছাত্র শিবিরের উপরেই একত্রিশ শতাংশ গুমের ঘটনা ঘটিয়েছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ। এরপরে তৃতীয় স্থানে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, পঁচিশ শতাংশ গুমের ঘটনা তাদের উপরে ঘটেছে। অর্থাৎ ইসলামিস্টদের উপরে তাদের যে একটা আক্রমণ ছিল এবং বাংলাদেশে যে ইসলামের উত্থান এবং ইসলামই যে মানবতার একমাত্র মুক্তি দিতে পারে, এই বাণী যখন মানুষ আস্তে আস্তে গ্রহণ করছিল, তখন মিডিয়া ট্রায়ালের মাধ্যমে এবং নানা ধরনের ইসলামোফোবিয়া তৈরি করে, তারপরে ওয়েস্টার্নদের চোখে আমাদেরকে জঙ্গি হিসেবে উপস্থাপন করে নির্বিচার হত্যাকাণ্ডকে বৈধতা দেওয়া হয়েছে। আমাদেরকে জেলখানায় নিয়ে যখন মারতো আর কোনো অপরাধ ছিল না। আমরা বলছি আমরা কি করছি, আমাদেরকে বাসা থেকে পড়ার টেবিল থেকে ধরে নিয়ে গিয়ে সামনে অস্ত্র উদ্ধারের নাটক করা হয়েছে, বলা হয়েছে এই অস্ত্রগুলো নাকি আমাদের কাছ থেকে পাওয়া গেছে। এরপরে নীলক্ষেত থেকে, এরপরে বাংলা বাজার থেকে বই কিনে নিয়ে যায়, তাফহিমুল কোরআন, তারপরে হচ্ছে অধ্যাপক গোলাম আজম স্যারের বই, অন্য অন্যদেরকে ইসলাম নামাজ শিক্ষার বইগুলো কিনে নিয়ে যেয়ে জীবন্ত নামাজ এইসব বই কিনে নিয়ে গিয়ে আমাদের সামনে দিত, কোরআন, নামাজের বই, হাদিসের বই, এরপরে বিভিন্ন ইতিহাসের বইগুলো সামনে দিয়ে বলতো এগুলো জঙ্গি বই। আমাদের যারা শুনানি করতো তারা বলতো যে এগুলো জঙ্গি বই, নিষিদ্ধ বই, তার তো একটা লিস্ট থাকতে হবে। কিন্তু কোনো রিলিস্ট পুলিশ সেখানে দেখাতে পারতো না, নির্বিকার পুলিশ দাঁড়িয়ে থাকতো। কিন্তু আমাদের মামলা কোন এক অজানা কারণে, ইনভিজিবল হ্যান্ডের কারণে সেগুলো পরিচালিত হতো। আমাদের রিমান্ড মঞ্জুর করা হতো পনেরো দিন বিশ দিন করে, ডান্ডা বেরি পরিয়ে আমাদেরকে রিমান্ডে নিয়ে অকথ্য নির্যাতন করা হয়েছে। আমরা বলছি আমাদের অপরাধ থেকে আপনারাই তো মিথ্যাচার করছেন, পড়ার টেবিল থেকে আমাদেরকে ধরে নিয়ে আসছেন, আমাদের অপরাধ কি? বলছে তোমরা ছাত্র শিবির করো না? হ্যাঁ করি, এটাই হচ্ছে আমাদের অপরাধ, আর কোনো অপরাধ আমাদের নাই। আমাদের সেটা মনে পড়ে যে রাসূলের সময় এমনটাই বলা হতো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে ওইটা বলছেন, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের আর কোনো দোষ ছিল না, দোষ ছিল একটাই, তারা শুধু আল্লাহর দ্বীনের দিকে মানুষদেরকে আহ্বান জানাতো, এটা ছাড়া আর কোনোই দোষ তাদের ভিতরে ছিল না। এখন এই দোষটাই হচ্ছে মৌলিক দোষ হিসেবে আইডেন্টিফাই করা হয়েছে। বলে হচ্ছে ছাত্র শিবির করিস, এটাই হচ্ছে তোদের মূল দোষ। রাত তিনটায় নিয়ে গিয়ে আমাদের নির্যাতন করা হচ্ছে, দোষটা কি আমার? দোষ কিছু না, শিবির করিস না? হ্যাঁ শিবির করি, ওইটাই হচ্ছে দোষ। তো ছাত্র শিবির করা আমাদের জন্য এমন দোষের পরিণত করা হয়েছে। এবং দুই হাজার নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী ফ্যাসিবাদ বিদায় নেওয়ার আগ পর্যন্ত জুলাইয়ের আন্দোলনে তো আমাদের কয়েকশো ভাই শাহাদাত বরণ করেছে, তার আগ পর্যন্ত একশত তিন জন ভাইকে বিনা বিচারে হত্যা করা হয়েছে। অষ্টাশি জন ভাইকে শুধুমাত্র ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হয়েছে, কোনো কারণ ছাড়াই ধরে নিয়ে গিয়ে ক্রস ফায়ার করা হয়েছে। গুম ঘরে নিয়ে যেয়ে আমাদের ভাইদেরকে আয়না ঘরে বন্দি রাখা হয়েছে, বছরের পর বছর পরিবার পরিজন থেকে তাদেরকে বিচ্ছিন্ন করা হয়েছে। এখনো সাতজন ভাই, আমরা সাতজন ভাই ইসলামী ছাত্র শিবিরের গুম অবস্থায় রয়েছে, আমরা তাদের অবস্থান জানি না, তারা আসলে কোথায় আছে, কি অবস্থায় আছে। আমরা পাঁচ আগস্টের পরেও অনেক ভাই আয়নাঘর থেকে বন্দি থেকে মুক্তি পেয়েছে, কিন্তু আমাদের সাত ভাইয়ের ব্যাপারে আমরা এখনো পর্যন্ত প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছি। গুম কমিশনে আমরা আবেদন জমা দিয়েছি, আমরা বিভিন্ন প্রশাসনের দপ্তরগুলোতে গিয়েছি, র্যাবের কাছে গিয়েছি, কিন্তু তারা আমাদেরকে কোনো জবাব দিতে এখনো পারছে না। আমরা বলেছি যদি তাদেরকে এখনো সন্ধান দিতে না পারো, অন্তত সত্যি কথা বলো যে তারা এখন পৃথিবীতে নাই, তাদেরকে এইভাবে হত্যা করা হয়েছে, তাও অন্তত একটু আমাদের তথ্য দাও। সেই তথ্য রাষ্ট্রযন্ত্র আমাদেরকে এখনো পর্যন্ত দিতে পারছে না। এরপরে আমাদের এখানে লেখাপড়া করতে গিয়ে অনেক ভাইয়ের ছাত্র জীবন শেষ করতে পারে নাই বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির আইডেন্টিফাই করার কারণে ঢাকা ইউনিভার্সিটি থেকে আমাদের ভাইদেরকে ধরে নিয়ে অকথ্য নির্যাতন করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হয়েছে। একজন ভাইকে দেখেছেন যে দীর্ঘ চোদ্দ পনেরো বছর পরে তার ফলাফলটা বন্দি করে আটক করে রাখা হয়েছিল, ফলাফল প্রকাশ করতে দেয় নাই। এই ফলাফল প্রকাশ হয়েছে, তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন রেজাল্টে। ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল ছাত্র শিবির করে, এই কারণে তার রেজাল্টটা পর্যন্ত পাবলিকেশন করা হয় নাই, রেজাল্ট দেওয়া হয়নি, বিশ্ববিদ্যালয় থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। এটা ছিল আমাদের উপরে চালানো সেই জুলুম নির্যাতনের অবস্থা।